বন দপ্তরের উদ্যোগে ঊনকোটি জেলা ভিত্তিক ফটিকরায় নজরুল কলাক্ষেত্রে এক বিশাল আয়োজনে তৃতীয় পাখি উৎসব করা হয়। এই উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের প্রাণী সম্পদ বিকাশ মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন D M D K Chakma Unakoti, S P Kanta Jahangir Unakoti, doctor K Shashikumar I P S C C F territorial Unakoti সহ আরও জেলার বন দপ্তরের উচ্চ আধিকারিকরা, সমাজের বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন,
পাখিদের সম্পর্কে তারা আলোচনা করেছেন, কেন পাখি আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে বিশিষ্ট জনেরা আলোচনা রেখেছেন। আমরা জানতে পারলাম এখানে প্রায় একশো আটান্ন প্রজাতি পাখি আমাদের ঊনকোটি জেলাতে রয়েছে এবং ই বার্ড প্ল্যাটফর্ম তারা যেটা তৈরি করেছে সেই ই বার্ড প্ল্যাটফর্মেও সেটাকে রেজিস্টার করা হয়েছে। এটা ঠিক মানুষ এবং প্রকৃতির মধ্যে একটা আত্মার সম্পর্ক রয়েছে। মানুষ জীবন প্রকৃতিকে বাদ দিয়ে কোনো সময় আমরা চিন্তা করতে পারি না। একটা পাখি যেমন এক ডানাতে উঠতে পারে না, ঠিক তেমনি মানুষ প্রকৃতিকে বাদ দিয়ে চলতে পারে না। অর্থাৎ প্রত্যেকদিন আমরা আমাদের জীবন দশায় যা কিছু পেয়ে থাকি, যা আমাদের প্রয়োজন, সবটাই কিন্তু প্রকৃতি নির্ভর। তাই এই প্রকৃতির অন্যতম সম্পদ পশু পাখি, তাদের সুরক্ষা, তাদের রক্ষণাবেক্ষণ, তাদের সমৃদ্ধির জন্য সরকার সময় সময় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে। তার মধ্যে অন্যতম ওয়াইল্ড লাইফ অ্যাক্টিভিটিস যেগুলি রয়েছে Forest Department এর পক্ষ থেকে যেগুলি সময় সময় করা হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে এই বার্ড ফেস্টিভ্যাল। আমরা যতটুকু জানতে পেরেছি যে এটা তৃতীয় বর্ষে পা রেখেছে ঊনকোটি জেলায়। গত তিন বছর যাবতই এই বার্ড ফেস্টিভ্যাল তারা এখানে উদযাপন করছে। আমি মনে করি এই ফেস্টিভ্যালের মাধ্যমে আমরা যারা মানুষ আছি আমরা যথেষ্ট সচেতন হতে পারি, প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব কি সেই সম্পর্কেও কিন্তু অবগত হওয়ার সুযোগ এই অনুষ্ঠানের মধ্যে থেকে হবে। আমরা ছোটবেলায় দেখেছি, যদিও এখন আমাদের অনেকেরই লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, আগে একটা সময় মানুষ পাখির ডাকে ঘুম থেকে উঠত, ঠিক না? পাখির ডাকে মানুষ ঘুম থেকে উঠত। আমাদের একটা দেশাত্মবোধক গানের মধ্যে লাইন আপনারা শুনেছেন নিশ্চয়ই, পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। শুনেছেন লাইনটা? ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন, এই গানটার মধ্যে কিন্তু এই লাইনটা রয়েছে। অর্থাৎ পাখির ডাকে ঘুম থেকে ওঠা, যে আজকের দিনে তো মানুষ স্মার্ট হয়ে গেছে, মোবাইলে স্মার্ট, ওই স্মার্টফোনে অ্যালার্ম লাগিয়ে আমরা ঘুমাই। সকালবেলা যদি ঘুম থেকে উঠতে হয় তাহলে অ্যালার্ম লাগাতে হয়, কিন্তু আগে মানুষ কিন্তু পাখির ডাকটাই কিন্তু অ্যালার্ম ছিল। পাখির ডাক শুনলেই মানুষ ঘুম থেকে উঠে যেত। কিন্তু সময়ের পরিবর্তনে এখন আমরাও পরিবর্তনশীল হয়ে গেছি। এখন আমরা পাখির ডাক না শুনে আমরা মোবাইলের ডাকে আমরা ঘুম থেকে উঠি, যেটা আমাদের জন্য কিন্তু ক্ষতিকর। মানুষ তখন সুস্থ থাকতে পারে, মানুষ তখন দীর্ঘায়ু জীবন লাভ করতে পারে, মানুষ যখন প্রকৃতির নিয়মে নিজের জীবনকে পরিচালিত করে। কিন্তু মানুষ প্রকৃতির নিয়মে জীবনকে পরিচালিত করে না। আমরা একটা গানে শুনেছিলাম না, পশু পাখি তারা সবে প্রহরে প্রহরে জাগে, মানব হয়ে ঘুমের ঘোরে তুমি রইলে অচেতন। আমরা মানুষ হয়ে ঘুমের ঘোরে আমরা অচেতন থাকছি, কিন্তু পশু পাখি তারা কিন্তু প্রহরে প্রহরে ডাকে। এই প্রত্যেকটা প্রহরে যে তারা ডাকছে, সময় সময় ডাকছে, তারও কিন্তু কিছু সিম্বল প্রকৃতির মাধ্যমে আমরা পাই, পশু পাখির মাধ্যমে পাই। নানা প্রজাতির পাখি আমাদের এখানে রয়েছে। বিভিন্ন পাখিদের বিভিন্ন রং, তার আলাদা আলাদা বৈচিত্র্য, আলাদা আলাদা বিশিষ্ট। যেমন কোনো পাখি খুব মিষ্টি সুরে কথা বলে, কোনো পাখি আবার কর্কশ সুরে কথা বলে, কোনো পাখি রং দেখতে খুব মিষ্টি, কোনো পাখি আবার অন্য রকমের সিম্বল বোঝাতেও তারা কাজ করে। তাই এগুলি রক্ষণাবেক্ষণ হওয়াটা খুব প্রয়োজন। বর্তমানে আপনারা জানেন গরমের সিজন স্টার্ট হয়ে গেছে। আমার আগের বক্তারাও তাদের আলোচনায় বলেছেন। এখন দেখবেন বিভিন্ন জায়গাতে জলাশয় শুকিয়ে যায়, বৃষ্টি হবে না কিছুদিন, তো চারিদিকে একটা গরম, প্রচন্ড গরমের মধ্যে আমরা আমরা যেমন জল ছাড়া বাঁচতে পারি না, ঠিক তেমনি পাখিদেরও কিন্তু জলের প্রয়োজন হয়। তো আমরা যারা মানুষ আছি আমাদের দায়িত্ব নিতে হবে প্রকৃতির বন্ধু হিসাবে। আমরা যেন প্রত্যেকে আমাদের নিজ বাড়িতে, সেটা উঠানে হোক, ছাদে হোক বা বারান্দায় হোক, কোনো না কোনো জলাশয় মাটির পাত্রে আমরা যেন জল রাখি, যাতে পাখি যখন তৃষ্ণার্ত হবে সে যাতে পান করতে পারে জল, তার ব্যবস্থা যেন আমরা করতে পারি। এটাই হচ্ছে কিন্তু প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব পালন করার কাজ। আপনি যদি প্রকৃতির বন্ধু হিসাবে পাখির সেবা করেন, তাহলে মাথায় রাখবেন আপনি পৃথিবীর অনেক বড় বড় সমস্যার সমাধান করেছেন। আর এটা কিন্তু একটা শৃঙ্খল, চেইন। আপনারা যারা নাইন টেনে পড়েছেন, ফুড চেইন আপনারা পড়েছিলেন, খাদ্য শৃঙ্খল। এই খাদ্য শৃঙ্খল বা চেইন যেটা রয়েছে, এটা কিন্তু একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত।
Bureau report, news three sixty five Day Tripura. উন্নত মানের ঝিকঝাক তুলির মাধ্যমে দক্ষ কারিগর দ্বারা সঠিক মাপের জেবিআই ইট বানানো হয়। তাই চলে আসুন আমাদের জেবিআই ব্রিক্স ইন্ডাস্ট্রিতে। আপনাদের চাহিদার ইট একমাত্র জেবিআই। ধন্যবাদ আনতে messrs Jayram bricks industries, Krishnanagar, Fatikroy, Unakoti, Tripura. বনে জঙ্গলে আগুন লাগাবেন না, গাছের কোনো বিকল্প নেই, তাই গাছ লাগান, গাছ বাঁচান। ঘন বনায়নের আশপাশে আগুন লাগাবেন না। আপনার একটু ভুলের কারণে হতে পারে বড় ধরনের দুর্ঘটনা। প্রাকৃতিক সৌন্দর্যতাকে বাঁচিয়ে রাখুন, প্রাণ ভরে নিঃশ্বাস ফেলুন। ধন্যবাদ আনতে কুমারঘাট ফরেস্ট।
বিবাহ এবং বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য কিংবা আপনার ব্যবহারের জন্য বিভিন্ন ডিজাইনের বাজারের সেরা কালেকশনের ফার্নিচার সঠিক মূল্যে পাওয়া যাচ্ছে একমাত্র জয়গুরু ক্যাবিনেট। যেমন খাট, সোফার set, dressing table, dining set. এছাড়াও পাচ্ছেন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি। আমাদের ঠিকানা ফটিকরায় বিদ্যাসাগর সেতু সংলগ্ন। আমাদের phone number nine six one two one eight seven zero four.